কেমন আছো সবাই? কি বলে ব্লগটা শুরু করবো বুঝতে পারছি না। দেখো হাতে এক কুলফি নিয়ে দাঁড়িয়ে আছি, ঠান্ডা গরমের সময় তো এদিকে ঠান্ডা গরম লেগে গেছে ভীষণ পরিমাণে, জ্বরটা কমে গেছে, যা হোক বেশ এতে জ্বরের থেকে মুক্তি পেয়ে গেছি। আর এখন এই যে সন্টু আইসক্রিম নিয়ে আসছে, সেটা কুলপি নিয়ে আসছে, তাই সেটা রাখলো, এই যে আমিও খাচ্ছি। তা একটা কথা বলছি, আজকে আমাদের গ্রামে না কালেকশন হচ্ছে, যেটি হচ্ছে মানে আম পরব, মানে আম পাকলে যে আমাদের এখানে মানে আদিবাসী বস্তিতে, মানে বস্তিতে ওখানে তারা হচ্ছে আম পরব মানে পালন করে। তা তারা আসছে কালেকশন করতে, তা তাদের একটা ঝলক তোমাদের দেখাচ্ছি। আমাদের বাড়িতেও আসবে, পাশের বাড়িতে শুনতে পাচ্ছি। তাই এইভাবে ব্লগটা শুরু করলাম চটপট করে। তা ভীষণ পরিমাণে গরম লাগছে গো, এই গরমে ওরা কি যে কষ্ট করছে না। তা দেখো বেশি বক না করে দেখাচ্ছি তোমাদেরকে, আমাদের বাড়িতে যখন এন্ট্রি করবে তখনই দেখাবো, ঠিক আছে? সবার বাড়িতে যা জানে তোমাদের দেখাচ্ছি। ওদের মানে এই জিনিসই আলাদা রকমই, নাচ গান, ওকে মানে একটা একটা প্রোগ্রাম হয় অন্যরকমই ভাবে, সেটা দেখাচ্ছি তোমাদের। সন্টু এই যে দাঁড়িয়ে আছে, ডাং ডাঙ্কার না কিসের শব্দ শুনে ও বাইরে দাঁড়িয়ে আছে। এই এদিকে ফের দেশকে কীভাবে নাচে দেশকে, ওরা এক একজন করে রেডি হয়ে এক একবারে আসে নাচতে। সব মেয়ে ছেলেরাই, পুরুষ ছেলেরা নাই এখানে। বাচ্চা থেকে শুরু করে বয়স্ক মেয়ে ছেলে পর্যন্ত রয়েছে। দেখো সবাই ভিতরে এন্ট্রি করছে এবার। মুখ দেখাচ্ছে না, লজ্জা পাচ্ছে না। এই যে লাইন হচ্ছে দেখো, আমরা যেরকম স্কুলে প্রেয়ার করি না, এরা এক একজন ওরকম লাইন দিয়ে কি সুন্দরভাবে নাচে জানো। তা তোমাদের কাছে এটা দেখাচ্ছি। প্রতি বছর এইভাবে আসতো আমাদের এখানে, মানে শ্বশুরবাড়িতে তো আসে না, বাবার বাড়ি গ্রামের পাশে তো, সবাই এরকম গ্রাম ঘুরে ঘুরে কালেকশন করে এরা প্রতি বাড়িতে যেয়ে যেয়ে। কম মেয়ে ছেলেরা আসতো, অনেক লোক আসে, পঞ্চাশ ষাট জন। এবার নাচবি? সাপের মতন ঘুরে ঘুরে নাচে। যে আমার দাদু আসছে হেঁটে হেঁটে।
এই নাম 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 নিচে নাম, পড়ে যাবি। এই যে আসছে কালেকশন করতে, দাদু একশো টাকা দিয়ে দিচ্ছে। কি সুন্দর এক লাইনই পা ফেলে। হয়ে গেছে, আরো রয়েছে মেয়ে ছেলেরা বাইরে দেখো আসে না, প্রতি ঘরে ঘরে যায় এরকম ঘুরে ঘুরে নাচ ওরা। একটা মেয়ে ছেলে ঢোল বাজাচ্ছে বাইরে। তা আমাদের এখানে এসে কেমন লাগলো এদের নাচগুলো বলো? তা ওরা তো চলে গেল, তা যা হোক। আর সত্যি সত্যি এগিয়ে অন্যরকমই সব কিছু পরম্পরা অন্যরকমই থাকে। আম পরব, ধানের কি ধান কি ধান পুজো, এটা ওটা কী কী আছে এদের ভিতরে নিয়ম, সে ছাড়ো। তা চলো পুকুরে যেয়ে আসি, মাছ ধরতে গেছে মা ভাই, তা আমরাও চলো যেয়ে আসি। মাছ ধরতে না, খালি ভিডিও করতে।
এই যে চলে আসলাম পুকুরে। দেখো এই যে মা কমলি শাক উঠেছে পুকুরে। তো অনেকদিন ধরে ভাবছিলাম যে মাকে কমলি শাক উঠে দাও, মা কমলি শাক ভাজা খাবো। আর এদিকে ভাই মাছ ধরছে পুকুর থেকে। তো দুজনে দুটো কাজে লেগে গেছে, আর আমি উপর থেকে দাঁড়িয়েছিলাম, নিচে না এসে পারলাম না, কারণ এত সুন্দর কমলি শাক হয়েছে না, এটা দেশি কমলি শাক। আর বীজও পাওয়া যায়, বীজ চাষ করে যেটা একদিন দেখিয়েছিলাম পিসিদের বাড়িতে, ওটা হচ্ছে বীজ আলা মানে হাইব্রিড, আর এটা দেশি। দেখো এর থেকে এই যে আগাগুলো ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি আমি, কেটে কেটে আর কি। তা দুই বিঘেতের মতন লম্বা রেখে আগাটা এরকম আগাগুলোই নিচ্ছি, অনেকটা রয়েছে তখন তা কি হবে বলো। তা আগাটা এরকম নিয়ে নিচ্ছি রান্নার জন্য। কমলি শাক ভাজা বা কমলি শাক দিয়ে ছোট মাছ দিয়ে রান্না করলেও ভালো লাগে। আর খালি রক্ত ভালো হয় শরীরের পক্ষে। এত করে উঠে নিয়েছি, আর অনেকটা রয়েছে, আমি ওটা নিয়ে নিই। আর মা তুলেছে, এই যে দেখো মা উঠেছে পুরো একদম ছোট্ট করে, আমি কত বড় বড় দেখো আমার থেকে ডবল করে রেখেছে মা, বিঘের সাইজই। তো এ কটা নিয়ে নিয়েছে। আর এই যে দেখো মা ধরছে, তো এই কটা মাছ পেয়েছে, আরো ধরছে নিচে, আর সন্টু বসিয়ে রয়েছে, দুজনে মিলে মা আর ভাই মিলে ধরছে।
আরে এত পরিমাণে ঘেমে গেছি কি বলবো, স্নান করে গিয়েছি মনে হচ্ছে আবার। তা যা হোক, এগুলো নিয়ে রান্না বান্না করতে হবে। মা তো মাছ ধরছে, আর আমি যাই একটু রান্না বসিয়ে দেবো। তা আজকের মতন এই পর্যন্ত থাক, কালকে আবার দেখা হবে। হাঁপসে গেছি।